বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। আর্থিক উন্নতির জন্য বাড়ি থেকে সরান এই পাঁচটি জিনিস নতুন বছর শুরুর আগেই। লক্ষ্মীর কৃপা থাকলে ঘর ভরে ওঠে সম্পদে, আর লক্ষ্মী রাগ করলে দুঃখের অন্ত থাকে না। আর কয়েকদিনের মধ্যেই বছর শেষ হতে চলেছে, আসতে চলেছে নতুন বছর দু হাজার চব্বিশ। প্রত্যেকেই চান যে তার নতুন বছর ভালো কাটুক, দেবী লক্ষ্মী তাদের আশীর্বাদ করুন, তার আশিসে জীবন সম্পদে পরিপূর্ণ হোক। তবে আপনার বাড়িতে এমন কিছু জিনিস থাকতে পারে যা দেবী লক্ষ্মীকে ক্রোধান্বিত করতে পারে। নতুন বছর আসার আগেই এই জিনিসগুলো বাড়ি থেকে বের করে দিন, কারণ বাস্তুদোষ থাকলে ব্যক্তির জীবনে কোনো উন্নতি হয় না। ঈশ্বরের ভাঙা মূর্তি। বাড়ির পুজোর জায়গায় যদি ভগবানের পুরনো মূর্তি বা বাড়িতে কোনো পুরনো বা ভাঙা মূর্তি থাকে, তাহলে বছর শেষের আগে তা সরান, সেগুলি নদী বা পুকুরে বিসর্জন দিন। এছাড়া ঈশ্বরের পুরনো ছেঁড়া ফটো থাকলে সরিয়ে দিন, অন্য কোনো ফটো বা মূর্তি থাকলেও তা সরান। বন্ধ ঘড়ি। বাস্তুশাস্ত্রে ঘড়ির বিরাট গুরুত্ব। এই পরিস্থিতিতে যদি আপনার বাড়িতে কোনো পুরনো বা অকেজো ঘড়ি থাকে, তা অবিলম্বে সরিয়ে ফেলুন। ঘরে এমন একটি ঘড়ি থাকলে তা পরিবারের সকলের ভাগ্যকে প্রভাবিত করতে পারে। ভাঙা ও অচল ঘড়ি আনে দুর্ভাগ্য, সুসময় সেই ঘরে আসে না। তাই নতুন বছর শুরু হওয়ার আগে বিদায় করুন ভাঙা ঘড়ি। অকেজো ও পরিত্যক্ত জিনিস। অনেকেরই বাড়ির স্টোর রুমে পুরনো বা অকেজো জিনিস রাখার অভ্যাস আছে। এই ধরনের অপ্রয়োজনীয় ও জঞ্জাল ঘরে রাখলে দেবী লক্ষ্মীর ক্রোধ হতে পারে। আজই ঘর থেকে সমস্ত আবর্জনা বের করে দিন। ঘরে কোনো অকেজো বা বিকল জিনিস একদম রাখবেন না, এতে দেবীর কৃপা মেলে না। ভাঙা আয়না। ঘরে ভাঙা কাঁচ বা আয়না রাখা অশুভ বলে মনে করা হয়। এর ফলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন, ঘরে সুখ সমৃদ্ধি আসে না। ঘরের ভাঙা কাঁচ অবিলম্বে সরিয়ে ফেলুন। কোনো আয়না ভাঙা থাকলে তাও সরান। এই আয়নায় মুখ দেখাও অশুভ। ভাঙা কাঁচ দুর্ভাগ্য সঙ্গী করে আনে। পুরনো জুতো এবং চপ্পল। পুরনো ছেঁড়া এবং অকেজো জুতো এবং চপ্পল বাড়ির ভিতরে রাখাও অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে জুতো এবং চপ্পল বাড়িতে সমৃদ্ধি আনতে অপরিহার্য বলে মনে করা হয়, কিন্তু পুরনো ছেঁড়া জুতো ঘরে দারিদ্রতা ডেকে আনে। তাই পুরনো ছেঁড়া জুতোকে অবিলম্বে বিদায় করুন। বন্ধুরা, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। নমস্কার।